হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সোনাই, চলে এসেছি আমার নতুন একটা ব্লগ নিয়ে। এই ব্লগটা আমার মনের খুবই কাছের একটা ব্লগ, আমার মনের এক রকমের ইচ্ছে পূরণ বলতে পারেন। সেটা হচ্ছে নৈহাটির বড় মায়ের দর্শন। তো এখানে আমি সকাল সকাল প্রায় ভোর পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমি আমার বাবার সঙ্গে বেরিয়ে পড়েছি রানীগঞ্জ স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। তো আপনারা ব্লগের শুরুতে প্রথম ভিডিওতেই বুঝতে পারছেন যে আমি কোথায় গিয়েছিলাম। তো এই যে রানীগঞ্জের বিখ্যাত শ্যাম মন্দির পার হয়ে রানীগঞ্জ স্টেশন আমরা পৌঁছে গেলাম। তখন দেখতেই পাচ্ছেন ঘড়িতে বাজতে ঠিক ছটা এক, এক থেকে দুই। তারপরে এখানে স্টেশনে আমি টিকিটগুলো কেটে নিলাম। তারপরে ট্রেন এলো প্রায় সাতটা নাগাদ। তারপরে আমরা নৈহাটি স্টেশন পৌঁছে গেলাম প্রায় নটা চল্লিশ। এখানে স্টেশনে নেমে আমরা হাঁটতে শুরু করলাম। সবাই মিলে হাঁটতে হাঁটতে চারিদিকে দেখতে দেখতে ঠিক সামনেই এসে পৌঁছলাম আমরা। আর এখানে সঙ্গে গেছিল আমার ছোটো মাসিমণি, ছোটো মশাই আর ছোটু, আর ছিল আমার মামাতো দাদা আর আমি। আমরা সবাই মিলে একসঙ্গে অনেক দিন ধরে প্ল্যান করে করে, মানে প্রায় তিন মাস চার মাস ধরে প্ল্যান করে, এমনকি ব্যাগ গুছিয়েও যেতে পারিনি। ওই যে বলা হয় যখনই ঠাকুরের দর্শন করা ঠাকুরের ইচ্ছে থাকে, যখনই ডাক পড়ে সেখান থেকে তখনই সেটা হয়। তো আমরা এই যে বড় মায়ের মন্দিরের কাছে পৌঁছে গেলাম। লেখা আছে ধর্ম হোক যার যার, বড় মা সবার। উফ, ওখানে পৌঁছেই আমার মন একদম খুশিতে ভরে উঠলো যে আমি তো এখানে পৌঁছে গেছি। আমরা এই পুজোর ডালা নিয়ে নিলাম। লাইন ছিল তুলনামূলকভাবে সেদিনকে কমই বলা যেতে পারে। এই যে আমার হাতে পুজোর ডালা, চললাম আমি এবারে লাইনে দাঁড়াতে। তো সেদিন আমরা দিনটা ছিল বুধবার, বুধবার, সোমবার, শুক্রবার এই দিনগুলো একটু কমই ভিড় হয়। তো লাইনে দাঁড়িয়ে আমি বড় মায়ের এখানে একটা টিপ পরে নিলাম, বেশ ভালোই লাগলো আমার। তো লাইনে আমাদের খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, খুব বেশি হলে কমপক্ষে কুড়ি মিনিট। তো এই রোদে গরমে মানুষ কীভাবে এখানে গঙ্গা স্নান করে আস্থা সেটা দেখুন। তারপরে এখানে বড় মায়ের দর্শন করতে করতে একটি মানুষ ডন্ডি দিয়ে দিয়ে আসছে এই রোদে গরমে, প্রচণ্ড রোদ গরম ছিল। তো আবারই সেই ধর্ম হোক যার যার, বড় মা সবার, সত্যিই মন খুশি করে দেওয়ার ব্যাপার। তো আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবারে কাছেই চলে এসেছি, মন্দির চত্বরের ভিতরে, মন্দির প্রাঙ্গণে আমরা ঢুকে পড়েছি। সেখানে আর কোনো গরম নেই, ভেতরে বেশ ঠান্ডা ঠান্ডাই সব, ফ্যান চলছিল প্রচুর। এই যে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনের মধ্যে যেতে যেতে আমরা অনেকটা কাছেই চলে এসেছি, আর বাস কিছুক্ষণের অপেক্ষা, কিছু সময়, তারপরেই এই যে আমরা মেন মুখ্য দুয়ারে এবারে ঢুকছি। জয় বড়মার জয়। এই যে আমরা এখানে ঢুকে গেলাম, লাইনে আমরা দাঁড়িয়েছিলাম লাস্টের দিকে। এরপরে এই লাইনটা হয়ে গেলে তারপরে আমাদের পুজোর লাইন থাকবে। ওই যে সামনে বড় মা, তো আমার খুশির শেষ নেই। আমি এই যে বড় মায়ের দর্শন পেয়ে মানে নিজেকে সত্যিই খুব সৌভাগ্যবান বলেই মনে হচ্ছে হয়েছে। কারণ অনেক অনেক প্ল্যান করে যাওয়ার পরেও হচ্ছিল না, কিন্তু এখানে হঠাৎই হয়ে গেল আগের দিনের জাস্ট রাতের প্ল্যান। তো বড় মায়ের দর্শন করলাম, মন ভরে পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে, মন ভরে দর্শনও পেয়েছি। ওখানে কোনো তাড়াহুড়োও নেই, কোনো যে সবাই সরিয়ে দিচ্ছে বা ইয়ে, মানে ভেতর মন্দিরের ভেতরের মন্দিরের বাইরের সমস্ত সিস্টেমটা আমার খুব ভালো লাগলো। প্রচুর মন্দির ঘোরার পরে বেশ ভালো লাগলো। এই যে সবাই যেতে যেতে আমরা ফটো তুলে নিলাম। এই যে আমার হাতে বড় মায়ের ওখানে দেওয়ার জন্য পুজোর ডালা, মানে আমি এত খুশি হয়েছি যে বলে বোঝাতে পারছি না। এই যে বড় মায়ের মূল মন্দির, আমরা বেশ খুব ভালোভাবে পুজো দিয়েছি। পুজো দেওয়ার পরে এই যে একটু জলখাবার খেয়ে নিচ্ছি আমরা, লুচি, ছোলার ডাল, মিষ্টি, সবাই মিলে একটু জলখাবার খেয়ে নিলাম। তারপরে এই যে বড় মায়ের ওখানে ভেতরে কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলোই আমরা শেয়ার করে নিলাম। খুব খুবই খুশি হয়েছি বড় মায়ের দর্শন সেদিনকে পেয়ে। আর সেদিন সৌভাগ্যক্রমে খুব বেশি রোদ গরমটা ছিল না, একটু কম ছিল। এই যে আমার দাদা, মামাতো দাদা, এই যে আমার মাসতুতো ভাই, সবাই মিলে আমরা গিয়েছিলাম, বেশ ভালোই দর্শন হলো। এই যে আমার ছোটো মাসিমণি, ছোটো মশাই, এই যে আমরা সবাই একটা সেলফি তুলে নিলাম। তারপরে আমরা নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে পড়লাম শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। তো শিয়ালদা থেকে আমরা আবার ধর্মতলা গিয়েছিলাম, ওখানে শ্রীলেদার্সে শোরুমে গিয়েছিলাম। তো এখানে আমাদের আসানসোল দুর্গাপুরের তুলনায় ওখানে আরও প্রচুর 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 হিউজ কালেকশন, পছন্দও বেশ ভালো। ওখানে আমরা শ্রীলেদারে জুতো টুতো কিনে নিয়ে ভলভোতে চেপে পড়লাম। ভলভোতে চেপে নিয়ে আমরা প্রায় শক্তিগড়ে এসে একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স করে নিচ্ছিলাম, একটু দই বড়া নিয়েছিলাম।
এখানে যাওয়ার বাইরে বৃষ্টিতে সত্যি সত্যি আমরা প্রায় নটা সাড়ে নটা নাগাদ নেমে গেলাম রানীগঞ্জে।
আর বেশ বৃষ্টি, বৃষ্টি এনজয় করতে করতে হালকা একটু গান শুনতে শুনতে প্রায় আমরা।
তো আমার হাজব্যান্ড এসে পরে বাকিটা ব্লগটা জানিও।